আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি শান এন্টারপ্রাইজ, যারা হচ্ছে একদম পাইকারি একটা দোকান। এখানে আসলে আপনারা সবচেয়ে রিজনেবল পাইকারি দামে থ্রি পিস নিয়ে নিতে পারবেন। তো আজকে দেখাবো মূলত হচ্ছে জমজম সুইসের এই কালেকশনগুলো। ভাই এগুলো তো জমজমের, তাই না? জমজমের নতুন কালেকশন এবং পাইকারি দামে পাচ্ছেন।
জমজম সুইস।
এখন একটা জিনিস বলি, সো জমজমের তো অনেক কোয়ালিটি পাচ্ছেন, ভালোটা কিন্তু নিতে হলে শান এন্টারপ্রাইজ আসতে হবে এক। আর দ্বিতীয় কথা, এখন কিন্তু ঈদ সামনে, একদম গিফটের জন্য, নিজেদের জন্য। তারপরে হচ্ছে জমজম সুইটস তো আসলে মূলত রাফিউজের একটা ড্রেস, যেটা আপনারা ঈদেও পরতে পারছেন, ঠিক আছে, রাফিউজের জন্য নিতে পারছেন।
এই জমজম সুইচগুলো
এগুলো সব হচ্ছে জমজম সুইসের। তো আজকে আমরা যেটা দেখাচ্ছি ফার্স্ট, এটা পার্সোনালি আমার কাছে খুবই ভালো লেগেছে। চারটা কালার হবে, পিঙ্ক কালার, ঠিক আছে, কালারটা খুবই সুন্দর, কাপড়গুলো 100% কটন। আর এটা কটন, আপনার নামটা শুনে হয়তো বুঝতে পারবেন, সুইস কটন, ঠিক আছে, জমজম সুইস। এই যে জমজম ডিজিটাল সুইস লন, এটা কিন্তু একদম কটন, ঠিক আছে, সুইস কটন যেটা, ওইটা প্রিমিয়াম কোয়ালিটি। সালোয়ারটা দেখিয়ে দিই ভাই, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়না যেটা রয়েছে ওড়নাটা বিশাল বড়, ওড়নাগুলো বিশাল বড় হবে এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না হবে। তবে এটা প্রাইস কত পড়ছে?
মাত্র 650 টাকা।
650। কালার দেখাবো, pink colour, lemon colour, black colour, আরেকটা কালার যেটা রয়েছে অরেঞ্জ কালার, ঠিক আছে, একটু bright orange colour. Next collection দেখাবো, এগুলোর মধ্যে কালার আসছে কিন্তু, ঠিক আছে। এটা আরেকটা আছে দেখুন, এটা অনেক সুন্দর ব্রাউন কালার, অরেঞ্জ আর ব্রাউন কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাথে সালোয়ার রয়েছে। আর আমি বারবার বলছি কিন্তু কাপড়টা একটু খেয়াল করবেন, জমজম সুইস, ঠিক আছে, এটা একদম কটন কাপড়।
ফ্রন্ট সাইড।
এখানে প্যাটার্নটা লনের মতো হলে এটা কিন্তু লনের মতো না, একদম সুতি কাপড়, সুইস কাপড় যেটা। সালোয়ার হবে আর থাকবে ওড়না, ওড়নাটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় ওড়না। দামটা কি?
জি, এটা খুব সুন্দর কিন্তু দেখেন।
ওকে, কালার দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একটা কালার হবে, বেগুনি কালার হবে, আর একটা হবে ব্লু কালার। দামটা একই থাকছে। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটারও কালার দুইটা, এটা ব্ল্যাকের সাথে কম্বিনেশন, এটাও হাতার কাপড় আছে, সালোয়ারটা আর ওড়নাটা হবে বিশাল বড়।
এটা দেখাই, দুইটা কালার।
দামটা একই থাকছে।
জি,
যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডার করবেন। কালার হবে দুইটা, এই যে অলিভ কম্বিনেশন, এটা ব্ল্যাক কম্বিনেশন, এটা অলিভ।
এটা হচ্ছে আপনার অলিভ,
দামটা পড়বে হচ্ছে 650 টাকা।
650 টাকা,
অবশ্যই 4 পিস নিতে হবে না 6 পিস?
6 পিস।
6 পিস নিতে হবে। 6 পিস নিলে এই প্রাইস, আর যদি কেউ 6 পিসের কম নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে 750, 100 টাকা অ্যাড হবে।
জি, কারণ এগুলো জমজম সুইচ মার্কেটে কিন্তু 850 টাকা এখন অ্যাভেলেবেল সেল করতেছে।
মানে 850 না, মানে এগুলো কিন্তু জমজম সুইস, মানে খুচরা প্রাইস কিন্তু 900-র উপরে। এই যে এটা একটা কালার অলিভ ব্ল্যাক, আর এটা হবে মেরুন কালার। যাই নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, লেট করবেন না। নেক্সট কালেকশন দেখাচ্ছি ভাই, নেক্সট এই কালারটা দেখান, লেমনটা দেখান।
ওইটা কালারটা মিলে রাখো, 520 টাকাটা
তো এটার মধ্যে আপনারা কালার পাবেন টোটাল হচ্ছে 4টা, জামা, সালোয়ার আর থাকছে ওড়না।
নিচে নামাও।
ওড়নাটা বিশাল বড়, এই যে দামটা কি।
জি,
সো যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইসটা একই। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা কি দুইটা কালার?
এটা চারটা কালার হবে।
আচ্ছা, চারটা কালার হবে এই ড্রেসটার।
আজকে কালার নিয়ে আসছে, অনেক আপুরা কালার চেয়েছিল। আমি গত যে ভিডিওটা দিয়েছিলাম সেগুলো স্টক আউট হয়ে গেছে, এখন আবার নতুন করে জমজম সুইজের
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই।
একই
এই যে কালার দেখাবো, এটা কালার দেখিয়ে দেন ভাইয়া। এই যে এটা একটা আছে পেস্তা গ্রিন কালারটা, আর একটা হবে মিষ্টি কালারটা, দামটা পড়বে, আর একটা হবে ব্ল্যাক কালার, 650।
650।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখা, এটার ভাইয়া এটা দেখেন চকলেট কালার, ব্ল্যাক তো কয়েকটা দেখালাম, চকলেট কালারটা দেখাচ্ছি। সো এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ারও দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটাও ব্ল্যাক কালারের মধ্যে, ওনাটা বিশাল বড় ডিজিটাল প্রিন্টের মধ্যে, দামটা কি।
এরি না,
কালার দেখাচ্ছি, এটা চকলেট কালার, এটা হচ্ছে ব্লুইশ টাইপের একটা কালার, আর এটা হচ্ছে আপনার বটল মানে গ্রিন ম্যাটের মধ্যে, দামটা একই।
এটা কি 520 টাকা? এটি ছাড়া, কাজ করা ছাড়া। জি,
নেক্সট যেটা দেখাবো এটা মনে হয় এই দুইটা কালার নাকি একটাই? একটাই।
এটা একটাই কালার।
খুব সুন্দর একটা প্রিন্ট, এটার সাথে সালোয়ার থাকবে।
আপু আমি আবারও বুঝাই দিচ্ছি, প্রতিটার মধ্যে কিন্তু জমজম সুইস এক লেখাটা দেখে নেবেন।
আর
লোকাল কিন্তু বের হয়ে গেছে, 400 টাকাটা ধরায় দিবে আপনাদেরকে।
সো একটু দেখে নিতে হবে, কোয়ালিটি কিন্তু অনেক ভালো পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, দামটা একই।
জি,
কালার দেখাচ্ছে, কালার একটা এটা। আচ্ছা, এটা আবার একটা আছে, এর সাথেও সালোয়ার পেয়ে যাবেন, সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড়, প্রাইসটা একই। নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা 650 টাকা পাইকারি দাম, এর চেয়ে কমে মানে জমজম সুইচ অন্য কোথাও পাবে না।
650 টাকা।
সো দ্রুত নিয়ে নিতে হবে, লেট করা যাবে না, লেট করলে কিন্তু লস। সেম সালোয়ার ওড়না হবে, ওড়নাগুলো সব বড় ওড়না এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে, একটু কানটা কমাইতে বলো, এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে, এটাও খুব চমৎকার একটা কালেকশন, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, দামটা একই।
ভাই যা গানটা বন্ধ করতে কত মামার যা গান বন্ধ করতে কইছে, যাও। ওই যে আর মোবাইলে চালতেছে, তোমার ভিডিও সমস্যা।
এটা একটা আছে, এটা আছে মিষ্টি কালার, এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, ওড়না কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, দামটা তো একই।
জি, দামটা
নেক্সটটা দেখ, এখন যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা ব্রাউন কালার, সালোয়ার থাকছে, ওড়না থাকছে,
আমার কাছে টেকালি কাম করতে হয় না, ঠিক আছে, কাম করতে হয় না।
কালার দেখাচ্ছি নীল কালার। সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে শান এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে মাকসুটার 65 টেলিফোন ঢাকা 505।
এখন কি চেহারা দেখাইতেছে? হ্যাঁ বললাম
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওটা ওটা কাকা মিলাই দিতে কইছে।